নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কলকাতা মেডিকেল কলেজে নার্স নিয়োগের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন পদের জন্য নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, কারা কারা করতে পারবেন সেই ব্যাপারে। নার্সিং ট্রেনিং নেওয়া চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর প্রকাশিত হলো। কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরফে চুক্তিভিত্তিক পদে সাইকিয়াট্রিক দপ্তরে যোগ্য এবং দক্ষ নার্স নিয়োগ করা হচ্ছে। ডাক্তারি বিভিন্ন কাজে সহায়তার জন্য সঠিকভাবে প্রশিক্ষিত নার্স প্রয়োজন হয়ে থাকে। সম্প্রতি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরফে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চুক্তিভিত্তিক নার্স নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? Auxiliary nursing midwifery. শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? এক্ষেত্রে সঠিকভাবে প্রশিক্ষিত এবং যোগ্য নার্সিং মিডওয়াইফারি নিয়োগ করা হচ্ছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে যে সমস্ত চাকরি প্রার্থীরা অন্ততপক্ষে ANM degree লাভ করেছেন তারা এখানে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি নার্সিং BSc বা নার্সিং এবং ডিপ্লোমা ডিগ্রি থাকলেও এখানে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানানো হয়েছে। বয়সসীমা কি চাওয়া হয়েছে? সরকারি কর্মী নিয়োগের নিয়ম অনুসারে ন্যূনতম 18 বছর বয়সী চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা উল্লেখ করা হয়নি, অর্থাৎ ইচ্ছুক চাকরি প্রার্থীরা যে কোনো বয়স পর্যন্ত এখানে আবেদন জানাতে পারেন। মাসিক বেতন কত করে দেওয়া হবে? কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতালের অক্সিলিয়ারি নার্সিং মিডওয়াইফ পদে নিযুক্ত কর্মীদের প্রতি মাসে 12,500 টাকা বেতন দেওয়া হবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। এই পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের আগে থেকে আবেদনপত্র জমা করতে হবে না। ইচ্ছুক প্রার্থীদের ইন্টারভিউয়ের স্থানে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করাতে হবে। প্রয়োজনীয় নথিপত্র কি চাওয়া হয়েছে? ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই তাদের সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশনের মার্কশিট এবং সার্টিফিকেট, ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট সঙ্গে রাখতে হবে। এবার জানবো নিয়োগ পদ্ধতির ব্যাপারে। চুক্তিভিত্তিকভাবে নার্সিং মিডওয়াইফ পদে এখানে নিয়োগ করা হবে। কিছু চাকরি প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেই বাছাই করবে নিয়োগকারী কর্তৃপক্ষ। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে 20/5/2025 তারিখ দুপুর 12টা থেকে ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। কিছু চাকরি প্রার্থীদের ওই দিন সঠিক সময়ের মধ্যে কলকাতায় অবস্থিত ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিকানায় পৌঁছে যেতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কলকাতা মেডিকেল কলেজের তরফে নার্সিং পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো এখানে কোন পদের জন্য কারা এবং কিভাবে আবেদন করতে পারবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।